বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ হতে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, Shahadot Daily Vlogs পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ইনায়েতপুর ইউনুস আলী মেডিকেল ভেরিবাদ আর কি, যেটা হচ্ছে ইউনুস আলী মেডিকেলের পূর্ব পাশে অবস্থিত। এক কথায় ধরা যায় যে এটি যমুনা নদীর মানে তীরে অবস্থান করেছে। আর এটাকে আমরা সাধারণত এবং শাহজাদপুরের বাসিন্দারা এটাকে বলে থাকে মিনি কক্স বাজার। আসলে এখন ওই রকমটা দেখা যাচ্ছে না। যখন বর্ষার পানিতে এই জায়গাটা প্লাবিত হয়ে যায় এবং যমুনা যখন ভরে ওঠে তখন দেখা যায় যে শুধু চারপাশে পানি আর পানি, আর একেই বলা হয়েছে মিনি কক্স বাজার। তো বন্ধুরা, আমরা এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো বন্ধুরা, আলোচনাটা শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমাদের চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, চলুন যাই তাহলে আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন এই ভেরিবাতে, ঠিক আছে, সব সময়ই বছরে সব সময় দেখা যায় যে পর্যটকরা এখানে ঘুরতে আসে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো এই ভেরিবাদটি। দেখতে পারছেন এই যে ভেরিবাদ, দেখেন এখন যে মানে যে অবস্থা, তারপরেও কিন্তু এখানে লোক সমাগম অনেক হয়েছে। আপনারা দেখতেই পারছেন তাদের কিছু সময় এখানে কাটা কাটানোর জন্য এসেছে এবং তারা কিছু সময় এখানে ঘুরবে ফিরবে। এক কথায় ধরা যায় যে এখানের মানে পরিবেশের পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে। চারদিকে পানি, মাঝখানে সেই ভেরিবাঁধটা, মানে এর উপর উঠে মানুষ কত রকমের পিকচার ভিডিও আপলোড করতেছে। আসলে এটা দেখতে অনেক সুন্দরই লাগছে, আপনারাও দেখতে পারছেন। যদি আপনাদের দাওয়াত রইল, ঠিক আছে, যে যেখান থেকে আসেন, যদি কখনো সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলাতে আসেন তাহলে অবশ্যই এই বেড়িবাঁধে আসবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এক কথায় ধরা চলে যে শাহজাদপুরের মধ্যে যদি দশটি দর্শনীয় স্থান থাকে, এটাও একটি স্থান আমরা ধরে থাকি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন যে আমি এখন সেই ভেড়িবাঁধের উপরে দাঁড়িয়ে আছি এবং অনেক লোকই যাওয়া আসা করতেছে এবং তাদের মূল্যবান মতামতগুলো প্রকাশ করতেছে।
ভেরিবাঁধটা আসলে অনেক সুন্দর। এখানে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়, যেমন খাদ্যর দিক দিয়ে ঝালমুড়ি হোক, তারপরে মানে এক কথা ভাজিপুরির যেগুলো জিনিসপাতি এখানে আপনারা পেয়ে থাকবেন। এবং তার পাশেই দেখা যায় যে আমাদের এই ভেরিবাঁধের পাশেই একটা মেডিকেল, সেটা হচ্ছে আমি আগেই বলেছি ইউনুস আলী মেডিকেল। এখানে দেখা যায় যে বিভিন্ন রকমের এই মেডিকেলে বিভিন্ন রকমের রুগী এখানে আসে এবং এখানে ভালো ভালো ডাক্তার নিয়োজিত আছে। আপনাদের কোনো সমস্যা হলে আপনারা এখানে আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আসলে কোনো জায়গাকে অপমান করাটা ঠিক না, ঠিক আছে? কোন জায়গায় কখন কি হয়ে গড়ে ওঠে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু এটা আমরা কখনো কোনো দিন পরিকল্পনা করতে পারি নাই যে এইখানটাতে এত সুন্দর একটা স্থান হবে যে স্থানে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসবে। আসলেও এখানে দেখা যায় যে এই যে এখন মনে করেন যে কিছু কিছু মানে স্কুল থেকে এবং পিকনিক এক কথা যাকে বলা হয়, মানে শিক্ষা সফর, আসলে এই শিক্ষা সফরে কিন্তু এখানে আসে, ঠিক আছে? এবং এটা দেখে তার তার পাশাপাশি ইউনুস আলী মেডিকেল আছে, সেখানে ঘুরে ঘুরে দেখে। এবং বাংলাদেশের মধ্যে ইউনুস আলী মেডিকেল একটি নামকরা মেডিকেল। এই মেডিকেলের কথা বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে জানে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা পরিবেশটা দেখেন, মানে সু এক কথা যমুনা তীরের উপর দেখা যাচ্ছে যে এই ভেরিপাটটা দেখেন, আপনারা দেখেন কি সুন্দর একটা পরিবেশ, ঠিক আছে? শুধু পানি আর পানি, ঠিক আছে? আপনারা ইচ্ছা করলে একটা ছোট ডিঙ্গি নৌকা নিয়ে ঘুরতে পারবেন। আর যাই হোক, এই যে আমরা এতক্ষণ যে ইউনুস আলী মেডিকেল ভেরিবাঁধের কথা বললাম, আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে ইউনুস আলী মেডিকেলের মেডিকেলের যে মূল মালিক, এক কথা ইউনুস আলীর, এই ইউনুস আলী সাহেবের বাড়ির দিকে আমরা রওনা দিছি। আপনারা দেখতে পারছেন যে আমরা সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আর কি। একটু সময় লাগবে, কষ্ট করে ভিডিওটা দেখবেন। যে একটা জিনিস পরিচালনা করতে গেলে দেখা যায় যে অনেক কিছু টপিক চলে আসে, তারপরেও এর মধ্যে থেকে আমরা ছোট ছোট করে কিছু টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই দেখেন, এই যে সামনে ইউনুস আলী মেডিকেল মেডিকেলের মালিক ইউনুস আলী সাহেবের, ঠিক আছে, এই বাড়িতে প্রতি বছর বাৎসরিক একটা ওরস শরীফ হয়, আর সেই ওরস শরীফের কাজ চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুই সাইডে বাঁশ দ্বারা বিভিন্ন রকমের ডিজাইনের গেট তৈরি তৈরির পরিকল্পনার কাজ চলতে চলতেছে। তো আমরা যাচ্ছি সেদিকে, চলেন যাই দেখি কি অবস্থা। এখানে দেখা যায় যে এই ওরস শরীফে দেখা যায় যে হাজার হাজার লোকের সমাগম ঘটে। অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করব সেই ওরসটার মানে কিছু চিত্র। তো এখন তো নেওয়া সম্ভব না, কারণ হচ্ছে এখন তার ওরস হচ্ছে না। তো আমরা যাচ্ছি সেই রাস্তা দিয়ে, দেখা যাক।
কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমরা এই পথ পথটি দিয়ে যাব। এবং আমার আর একটা কথা যেটা আমি ফেলে রেখে চলে গেছি, সেটা হচ্ছে যে এই ইউনুস আলীর বাড়ি বা বাড়িতে আসার জন্য বা এই আমাদের এই ভেরিবাঁধ দেখতে আসার জন্য, ঠিক আছে, আমাদের সর্বপ্রথম আসতে হবে সিরাজগঞ্জ সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায়। এক কথা যে আমাদের শাহজাদপুর আসতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে ইউনুস আলী মেডিকেলের, ঠিক আছে, গেট অলরেডি আমরা চলে আসছি। এই যে একটা ইউনুস আলী মেডিকেলের মেডিকেল ভবন আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ইউনুস আলী মেডিকেল মেডিকেলের মালিক এক কথা ইউনুস আলী সাহেব আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মানে প্রতিষ্ঠান তিনি তৈরি করে রেখে গেছেন। এর জন্য তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে কি, একটা প্রতিষ্ঠান তৈরি করতে গেলে দেখা যায় যে আমাদের বিভিন্ন রকমের একটা চাপ সৃষ্টি হয়, তারপরেও তিনি এই সারা বাংলাদেশের মধ্যে ইউনুস আলী, খাজা ইউনুস আলী, ঠিক আছে, বিভিন্ন রকমের প্রতিষ্ঠান তৈরি করে রেখে গেছেন। আপনারা দেখতেই পারছেন যে আমরা তার বাসার সামনে যাওয়ার চেষ্টা করছি এবং এখানে মানে বুঝতেই পারছেন যে আসলে একটা লোকাল রাস্তা হলে যা হয়, ঠিক আছে, মানে আমরা আপনারা বুঝতে পারতেছেন যে আমরা গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু হাজার হাজার লোক আছে এবং এটা বাজারের মধ্যে দিয়ে রাস্তাটা চলে গেছে, তো সেজন্য একটু লেট হচ্ছে। আপনারা দয়া করে কষ্ট করে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। দেখতেই পারছেন যে আমরা সেই রাস্তা ধরেই যাচ্ছি এখন পর্যন্ত, আর কিছুটা সময় লাগবে। তো যাই হোক, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। রাস্তা ধরে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে আসলে এটা বাজার তো, ঠিক আছে, এটাও একটা মানে শাহজাদপুরের মধ্যে দেখা যায় যে বিভিন্ন রকমের বাজার আছে আর কি। আর আমাদের শাহজাদপুরের মধ্যে দেখা যায় বিভিন্ন রকম স্থান আছে, যেমন আমি যেটা বলে গেলাম যে খাজা খাজা ইউনুস আলী মেডিকেল আছে। তারপরে আপনারা জানেন যে আমাদের শাহজাদপুরে রবীন্দ্র কুঠিবাড়ি আছে, ঠিক আছে। এরকম মানে দেখার মতো কিছু কিছু জায়গা আছে, ভালোই লাগে। তো যে কথায় মানে আমি আপনাদেরকে বলে গেলাম যে খাজা ইউনুস আলীর বাড়ির দিকে যাচ্ছি, এইটা হলো খাজা ইউনুস আলীর মানে মেইন একটা রাস্তা, ঠিক আছে। এই রাস্তা দিয়েই যেতে হবে এবং রাস্তার পাশেই তার বাড়িটা অবস্থান করেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিছুক্ষণ আগে বলেছি যে তার তার জন্য, ঠিক আছে, প্রতি বছর তার বাড়িতে একটা বাৎসরিক ওরস শরীফ হয়, আর সেই ওরস শরীফের কাজ চলতেছে, আপনারা তো দেখতেই পারছেন, ঠিক আছে। চারপাশে দেখতে পারতেছেন যে মানে ওই বাঁশ দিয়ে এক কথায় একটা ডিজাইন করে যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে মেইন একটা গেট আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাজা ইউনুস আলীর বাড়ি, ঠিক আছে। এখানে পবিত্র ওরস শরীফ হয়। তো আমরাও আগামীতে এই ওরস যখন শুরু হয় আমি আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। তো আমরা এই খাজা ইউনুস আলীর বাড়ি পাস করে, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এখন আমাদের বাড়ির দিকে, আমরা শাহজাদপুরের দিকে চলে যাচ্ছি, আপনারা দেখতেই পারছেন। তো যাই হোক বন্ধুরা, আমার কথায় এবং ভাষায় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও কী ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদেরকে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।